আল্লাহর হাবিব হুজুর পুনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী জিন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে কাঁদতে কাঁদতে পরেশান হয়ে যেতেন, হুশ জ্ঞান হারিয়ে ফেলতেন। একদিন সাহাবারা প্রশ্ন করলেন, জিন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা আপনি কবর দেখলে এত বেশি বেশি করে কাঁদছেন কেন, হুশ জ্ঞান হারিয়ে ফেলেছেন কেন? জিন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা আরো বেশি করে কেঁদে কেঁদে বললেন, আল্লাহর হাবিব হুজুরে পুনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের থেকে শুনেছি কবর হলো আসল ঘাঁটি, সেই প্রথম ঘাঁটির থেকে যদি আমি মুক্তি পাই তাহলে আমার পুরা জিন্দিগির কবরটুকু আমার শান্তিতে কাটাইতে পারবো। এই জন্য আমার কবর দেখলে চিন্তা হয়। আল্লাহর হাবিব হুজুরে পুনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছে, তোমরা কবর দেখলে চিন্তা করো, কবর হলো আসল ঘাঁটি, প্রথম ঘাঁটির থেকে মুক্তি পাইলে তাহলে পুরা কবরের জিন্দিগানির মধ্যে তোমার হাসর মিজানের মধ্যে শান্তি পাওয়া যাবে। এই জন্য জিন্নুরাইন উসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে তিনি চিন্তা করতেন, কাঁদতে কাঁদতে হুঁশ জ্ঞান হারিয়ে ফেলতেন।
একদম ই।
এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন করে বলি, কবরের কথা চিন্তা করে বসুন। মৃত্যুটা এমন একটা সময়, কাউকে বয়স নয়, কাউকে যুবক নয়, টাইম দিয়ে আসবে না। কোন দিন যিনি রুহটুকু নিয়ে যায়, যেতে হবে না ফিরার দেশে। আমি সেই দিকে আলোচনা করতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করতেছেন, ওমিন আয়াতিহি আন্না খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহর নির্দেশের মধ্যে একটি নির্দেশ তিনি তোমাদের স্বার্থে পুরুষদেরকে বলতেছে, তোমাদের স্বার্থে নারীদেরকে সৃষ্টি করেছি, যাদেরকে তারা তোমার সেবা যত্ন করবে এবং তোমাদের সাথে মহাব্বত ভালোবাসা সৃষ্টি করবে। এই জন্য আল্লাহর হাবিব হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী وعن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قالوا لو كنت آمر أحد لن يسجدوا لأحده আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী আবু রাদিয়াল্লাহু হাদিস থেকে বর্ণিত,
এটা আমার, এটাই আমার। বুটকা।
কোন
হ্যাঁ,
মহিলাদেরকে যদি, বিবাহিত মহিলাদেরকে যদি আল্লাহর পরে কাউকে সিজদা করার নির্দেশ দিত, তাহলে তাদেরকে স্বামীদেরকে সিজদা করার আদেশ আসত। আমার কথা নয়, তিরমিজি শরীফের হাদিস থেকে আবু রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহর পরে বিবাহিত মহিলারা আল্লাহর পরে কাউকে যদি সিজদা করার আদেশ দিতেন, তাহলে মহিলারা তার স্বামীকে সিজদা করত।
সুবহানাল্লাহ,
সম্মানিত মা বোনেরা, আল্লাহর হাবিব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে কাউকে সিজদা করার নির্দেশ দেয় নাই, একমাত্র আল্লাহকে ছাড়া অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না। আমি এই পূর্ব অবধি এই আলোচনাটুকু কেন করেছি? অনেক মা বোনেরা বিভিন্ন মাজারের মধ্যে যান, সিজদা করেন। আমরা সমাজের ইমাম, আমরা যদি আপনাদেরকে কথাটুকু না বুঝাই, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। বিদেশি আলোচনা, বিদেশি বক্তারা ওনারা সুর দিয়ে ওয়াজটুকু করে চলে যাবে, কিন্তু আমরা এই লোকালে প্রতিটি মানুষের ঘরে ঘরে দাওয়াত দিলে খাই, আমাদের সঠিক কথাটুকু বলতে হবে।
ঠিক,
স্বামীর সেবা ছেড়ে দিয়ে, স্বামীর মহাব্বত ছেড়ে দিয়ে, স্বামীর ভালোবাসা ছেড়ে দিয়ে বিভিন্ন মাজারের মধ্যে গিয়ে দৌড়ায়, বিভিন্ন মাজারের মধ্যে সেজদা দেয়। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বিবাহিত মহিলারা আল্লাহর পরে কাউকে সেজদা করার নির্দেশ দিত, তাহলে তার স্বামীকে সেজদা করত।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর পরে আর কাউকে সেজদা করা যাবে না, কোন মাজারে গিয়ে সেজদা করা যাবে না, তোর মা বোনেরা মাজারে গিয়ে সিন্নি দিলে মাজারে চলা যাবে না। আমি দেশের সরসিনা, ফুরফুরা, জৌনপুরি হক্কানি ওলামাদের দরবারে মহান সৃষ্টিকর্তা আল্লাহ আমরা শুনেছি, তাদের দরবারে কি কোনো মহিলারা যায়? কোন মহিলারা যায়? কোন মহিলারা যায় নাই। আর যে সমস্ত মাজারের মধ্যে মহিলারা গিয়ে ঢঙ্কুটা বাড়িয়ে বাজিয়ে সেজদা করেন, আপনি সূরা লুকমানের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না শিরকুল আযীম, শিরক করনেওয়ালাদেরকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ কখনো মাফ করবে না। ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান, ওয়া আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কাউকে শিরক করা চলবে না। কোন মুসলমান যদি আল্লাহর পরে কাউকে সিজদা করে, কারোর কাছে মাথা নত করে চায়, তার সমস্ত ঈমান নষ্ট হয়ে যাবে। একমাত্র সিজদার মালিক ওই মহান সৃষ্টিকর্তা আল্লাহ। ওই মহান সৃষ্টিকর্তা আল্লাহ সিজদার মালিক। কোন টাইমে? নামাজের সময় কপালটুকু মাটি দিয়ে দিতে হবে একমাত্র আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মাথা নত করা যাবে না। যেই সমস্ত মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া বিভিন্ন বাজারের মধ্যে গিয়ে মাজার পূজা করেন, আমি আজকে ফতোয়া দিয়ে যাচ্ছি গে মা বোনেরা, যদি কালেমা নিয়ে মৃত্যুবরণ না করতে পারেন, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আপনাদের হাতে ধরি পায়ে ধরি, স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো মাজারে গিয়ে আপনি যদি সেই মাজারের মধ্যে গিয়ে আপনার জীবন পর্যন্ত শ্রদ্ধা করেন না কেন, স্বামী যদি বেজার থাকে, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খিদার তারা যন্ত্রণায় শরীর অত্যন্ত দুর্বল হয়ে ঘরের মধ্যে শুয়ে আছেন। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা এসে ডাক দিলেন, ফাতেমা শরীর দুর্বলতার কারণে দরজাটুকু খুলতে দেরি হয়ে গেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা মনে করেছেন ফাতেমা রাগ করেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আবার কাজের সন্ধানে বের হয়ে গেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, আব্বা জান, আমার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা এসে আসছিল, আমার দরজা খুলতে দেরি হয়ে গেছে, আজকে অনেকদিন অনাহারে দিন কাটানোর কারণে শরীরটুকু অত্যন্ত দুর্বল হয়ে গেছে, দরজাটুকু খুলতে পারি নাই। বোধহয় আলী রাদিয়াল্লাহু তাআলা রাগ করে ফেলেছে। আল্লাহ হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী মাফ না করবে আমি নবী পর্যন্ত ক্ষমা করতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমি নবী ক্ষমা করতে পারবো না। কাকে বলেছেন? যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফাতেমাকে আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালোবাসতেন, বেহেশতি মহিলাদের সর্বপ্রথম সরদার হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা। সেই ফাতেমার ব্যাপারে এতটুকু কথাটা বলেছেন যে ফাতেমা কোনো স্বামীর সাথে বেয়াদবি করে নাই, শরীর দুর্বলতার কারণে দরজা খুলতে একটু দেরি হয়েছে। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, বলেন আব্বা জান, অনেক দিন ওদিক সেদিক তালাশ করে কাজের সন্ধান পাইতেছি না, একবেলা খানার ব্যবস্থা করতে পারতেছি না, আমি মনে করছি ফাতেমা রাগ করেছে। আল্লাহর হাবিব বললেন, আলী তুমি যদি আমার ফাতেমাকে মাফ না করো, আমি নবী পর্যন্ত ক্ষমা করতে পারবো না। এ হলো ইসলাম। আর মা বোনেরা স্বামীর সেবা ছেড়ে দিয়ে জান্নাতের তালাশ করতেছেন, জান্নাতে যাওয়া যাবে না। জান্নাত অতি নিকটে, পুরুষের আগে আপনি জান্নাতে যেতে পারবেন, আমার কথা নয়। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী وعن انس قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسة وسمت شرها وحسنت فرجها وطاعت بعلها فلتدخل الجنات। ওই সকল মহিলা জান্নাতে যেতে পারবে। পাঁচ ওয়াক্ত নামাজ, পবিত্র মাহে রমজানের রোজা, স্বামীর সেবা ঠিক মতো করতে পারলে স্বামী যদি খুশি হয়, তাহলে ওই মহিলা জান্নাতের আটটি দরজা যেই কোনো দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারবে। আরেকটা, আর শরীর হেফাজত রাখতে হবে। আল-মারাতু উরাতুন ফাইযা খারাজতা ইস্তাশরাফা আশ-শাইতান। নারী জাতি ডাকিবার বস্তু যখনই তারা পর্দার ভেতর বের হয়ে যায়, শয়তান তাদের পিছনে উকুঝুঁকি মারে। মাথার কাপড় ছেড়ে দিয়ে, বুকের কাপড় ছেড়ে দিয়ে মুসলমানের মা বোনেরা রাস্তা দিয়ে হাঁটতেছেন। একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, একদিন মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে জবাব দিতে হবে। মহান আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা, আইয়ুব আলাইহিস সালাম 18 বছর রোগের মধ্যে পড়ে পুরা শরীরটুকু কিরায় জর্জরিত হয়ে গেছেন। বিবি রহিমা আইয়ুব আলাইহিস সালামের পুরা শরীরটুকু চুল দিয়ে পুরা শরীরটুকু মুছে দিতেন। আমাদের সমাজের মা বোনেরা চুলকে ছোট করে ফেলতেছেন। আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মহিলা যদি তার চুলকে ছোট করে এবং চুল ছেড়ে দিয়ে পর পুরুষের সাথে ঘোরাফেরা করে, কাল কিয়ামতের ময়দানে নবী তার জন্য সুপারিশ করবে না।
নবী তার জন্য সুপারিশ করবে, জান্নাতে যেতে পারবেন না। আর আপনি জান্নাতে যেতে পারবেন অতি নিকটে, পুরুষের আগে আপনি যেতে পারবেন যদি স্বামীকে রাজি খুশি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পর্দা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শরীরের হেফাজত করে যদি মরতে পারেন গো মা বোনেরা, আপনি অতি তাড়াতাড়ি আল্লাহর আটটি জান্নাতের যেই কোনো ধরনের যদি ইচ্ছা প্রবেশ করে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর নাইলে আপনি তাহাজ্জুদ পড়লেন, ইশরাক পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, চাশত নামাজ পড়লেন, রোজা রাখলেন, স্বামীকে ধমকা ধমকি করলেন, স্বামীকে গালিগালাজ করলেন, স্বামী যদি আপনার অন্তরের মধ্যে আঘাত, স্বামীর অন্তরের মধ্যে আঘাত থাকে, তারপরে কখনো জান্নাতে যেতে পারবেন না। আর কিছু পুরুষ আছে, ওই পুরুষেরা জান্নাতে যেতে পারবে না যদি স্ত্রীর হক আদায় না করে, স্ত্রীর হক আদায় না করে, স্ত্রীর যা প্রাপ্য আদায় না করে তিনি অবৈধভাবে চলাফেরা করে, ওই সকল পুরুষ জান্নাতে যেতে পারবে না।
স্বপ্নের কথা কারো কাছে বলা ভালো না।
এই জন্য
যদি খারাপ স্বপ্ন দেখেন থেকে উঠে
আল্লাহর হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মসজিদে যেতে পারেন।
মা বোনদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলতেছেন, আমি জান্নাতের জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছি দেখতেছি। আল্লাহর হাবিব মেরাজ ভবনে গিয়ে দূর থেকে যখন জাহান্নামের দৃশ্যটুকু দেখলেন, আল্লাহর হাবিব এসে বললেন, আমি অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামের আগুনে ধাউ ধাউ হতে জ্বলতে দেখেছি। তখন সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কারণটুকু কি, কেন মহিলারা জাহান্নামের আগুনে ধাউ ধাউ জ্বলতেছে? আল্লাহর হাবিব বললেন, মহিলারা মা জাতিরা যদি তার সংসার, স্বামীর সংসার ছেড়ে দিয়ে বেগানা পুরুষের সাথে ঘোরাফেরা করে এবং কাজ বেকাজ বিভিন্ন জায়গার মধ্যে বসে আড্ডা ফাড্ডার মধ্যে ফিরায়, নামাজ ছেড়ে দিল, এই সমস্ত মহিলা অধিকাংশ নামাজের সময় হলে ঘরের মধ্যে টিভি ছেড়ে বসে থাকে। আগের যুগের আমার মা দেখেছি, যত বড় শীত হোক না কেন, শীতের সময় দেখতাম সকালবেলা উঠে কোরআন তেলাওয়াত করত। আর এখন তো কোরআন তেলাওয়াত এই সমাজের মধ্যে নেই, শান্তি আসবে কোত্থেকে? আগে দেখতাম, আমার মা দেখেছি মাইচা বেলার মধ্যে এই কুড়া দিয়ে তারপরে গরম পানি রেখে দিত। আমাকে পর্যন্ত বাড়িতে গেলে বলতো, বাবা ঘুম উঠে যাও, ঘুম থেকে কত সুন্দর আদর্শমূলক কথা বলে নামাজ পড়েছে।
এতটুকু।
আর এখন মা বোনেরা নিজেরও ঘুমিয়ে থাকে।
যায় না এদের।
আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তুমি দুজকের আগুন থেকে বাঁচো, তোমার আহলকে বাঁচাও। আমি দুজকের আগুন থেকে বাঁচলাম, নামাজ পড়তে পড়তে হাঁটুর মধ্যে দাগ, কপালের মধ্যে দাগ ফেলিয়ে ফেললাম, কিন্তু আমার স্ত্রী নামাজ পড়লো না, আমার সন্তান নামাজ পড়লো না, আমার মেয়েরা বেপর্দা বেহায়াপনার মতো চলাফেরা করলো। আমি নামাজ পড়তে পড়তে হাঁটুর মধ্যে কপালের মধ্যে দাগ ফেলিয়ে ফেলেছি। আল্লাহর হাবিব বলবেন, এই নামাজি কেন কিয়ামতের মাঠে জান্নাতে যেতে পারবে না। কেন? স্ত্রী বলবেন, হে ফেরেশতারা, আমার স্বামী কোথায় যাচ্ছে? বলছে তোমার স্বামী জান্নাতে যেতেছে। সন্তান বলবে, আমার বাবা কোথায় যেতেছে? বলবে তোমার বাবা জান্নাতে যেতেছে। তখন বলবে, ডাক দাও, আমি তো আপনাদের হাদিস শুনাইতেছি, ডাক দাও, জিজ্ঞেস কর আল্লাহ। তখন তারা অটোমেটিক আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমাদের দুজনের আগুন থেকে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। জিজ্ঞেস করো, হে ফেরেশতারা, আমার স্ত্রী বলবে আমার স্বামী কোনোদিন আমাকে নামাজের কথা বলছে কিনা? তারপর সন্তান বলবে, জিজ্ঞেস করো, আমার বাবা কখন কোনোদিন আমাদেরকে নামাজের কথা, ভালো কাজের আদেশ করছে কিনা? যদি আপনি বলে থাকেন তাহলে মুক্তি পাবেন, আর যদি না বলে থাকেন তাহলে আপনি জান্নাতে যাওয়ার থেকে আপনাকে ফিরিয়ে এনে আপনাকে দুজকের মধ্যে নিয়ে যাবে। আপনি নামাজ পড়লেন, নামাজ পড়তে পড়তে হাঁটুর মধ্যে দাগ ফেলিয়ে ফেলেছেন, আপনার স্ত্রী নামাজ পড়ে, সন্তান নামাজ পড়া নাই, এরকম পুরুষ সমাজের মধ্যে আছে না? আছে কি না বলেন? আবার কিছু মহিলারা আছে, স্বামী নামাজের কথা বললে ধমক দিয়ে উঠে। শান্তি তালাশ করতেছি আমরা, শান্তি তো আল্লাহ দেন না, আল্লাহ হলো শান্তির মালিক। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তো রহমানুর রহিম। আল্লাহ বলছে, বান্দা যত অন্যায় করো, যত অপরাধ করো, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না। আমরা মুসলমান, শান্তি তালাশের জন্য আমরা দৌড়াইতেছি, শান্তির জন্য দৌড়াইতেছি। শান্তি যে আমার কাছে, আল্লাহ দেনওয়ালা, আল্লাহর কাছে শান্তি, শান্তির ফয়সালা একমাত্র আল্লাহর হাতে। যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে চাই, মহান সৃষ্টিকর্তা আল্লাহ আপনার ঘরের মধ্যে শান্তি পৌঁছিয়ে দেবে।
এই জন্য আয়াতের মধ্যে বলেছে, ওয়ামিন আয়াতিহি আন্না খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাত ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহর অসীম কুদরতের নির্দেশের একটি নির্দেশ যে তোমাদের জন্য স্বার্থে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে, তোমাদের শান্তির জন্য নারীদেরকে সৃষ্টি করা হয়েছে। সেই নারী জাতিদেরকে আমরা এখন পুরুষেরা বেপরদার মধ্যে ছেড়ে দিচ্ছি, আমরা আবার হাসতেছি। আল্লাহ বলতেছেন নারীদেরকে তোমার শান্তির জন্য সৃষ্টি করা হয়েছে, সেই নারী জাতিরা মা বোনেরা স্বামীকে একটুকু ভাত প্লেটের মধ্যে বাড়িয়ে খাওয়াই নাই। আগে দেখতাম, আমার মা দেখেছি, প্রথম ভাত পারলে ডাকনার মধ্যে প্রথম ভাতটুকু রেখে দিত। আমি জিজ্ঞেস করেছি, আমি সংসারের ছোট ছেলে, জিজ্ঞেস করেছি মা এটা করো কেন? বলছেন বাবা এটা তোমার বাবার জন্য রেখেছি, এটা হলো প্রথম ভাতটুকু তোমার বাবার জন্য রেখেছি। এখন মা বাবারা কি রাখে? শান্তি আসবে কোত্থেকে? আমার মা দেখতাম যতক্ষণ পর্যন্ত আমার বাবা কাছ থেকে না আসতো ততক্ষণ পর্যন্ত মা বসে থাকতো, আসলে তারপরে মা খাওয়ানোর পর, বাবা খাওয়ানোর পরে মা খেত। আর এখন তো মা বোনেরা আগের থেকে নাকি খায়া আরে বেলা খায়া শুয়া থাকে। তাহলে যে সারাদিন কাজ করলো রিজিকের জন্য, ব্যবস্থা করে রিজিকের ফয়সালার জন্য রিজিকটুকু এনে দিল, আমি তাকে একটুকু ভাতটুকু বেরিয়ে খাবিয়া তার কাছে পানিটুকু ডাইলে পর্যন্ত দেয় নাই। এরকম অহরহ ঘটনা ঘটতেছে। আবার কিছু মা বোনেরা আছে, স্বামী টাকা পাঠায়, এমন অপচয় করে, অপচিত শয়তানের ভাই মা বোনের শয়তানের খালতো বোন হয়ে গেছে, এমন অপচয় তারা করতেছে যেটা বলার বাইরে। যেই রুজি করে সেই বুঝে যে কত কষ্ট পরিশ্রম করতে হয়। আবার কিছু মা বোনেরা আছে, হুজুরদের কাছে আইলে তো হুজুর মেয়ে পড়ামো 300 টিয়া নিবেননি, 500 টিয়া নিবেননি, মূলা। আর বাজারে গেলে 5 টাকাটা 10 টাকা দিয়ে নিয়ে আনে। আর আলেমদের কাছে আসলে মূলায় পানি পড়াইলে তো হুজুর হাদিয়া দেওয়া লাগবে নি, হাদিয়া দেওয়া লাগবে। বলছি কেন, বাজারে গেলে আপনি যেই বেলা রুজি করে সেই বেলা যেটা জানে কত পরিশ্রম করে রুজি করে এনেছে, বিদেশে থেকে টাকা পাঠায়, বাজারে গেলে অপচয় করে নষ্ট করতেছেন, আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ যখন আপনাকে মিসকালা যাররাতিন, যাররা যাররা হিসাব টান দিবে। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন হাসরের ময়দানে আমলনামা পাঠ করতে দিবে, তখন সেখানে পুরুষ হোক মহিলা মিথ্যা কথা বলতে চাবে, আমি কি গুনাহ করেছি, আমি কি গুনাহ করেছি, মিথ্যা কথা বলতে চাইবে। তখন মুখ বন্ধ হয়ে যাবে, হাতে গুনাহ করেছি হাতের জবান খুলে যাবে, মুখে গুনাহ করেছি মুখের জবান খুলে যাবে, পায়ে গুনাহ করেছি পায়ের জবান খুলে যাবে। যেই টাইমে যেই সেকেন্ডে গুনাহ করেছি সেই টাইম সেই সেকেন্ড অটোমেটিক জবান খুলে যাবে। এই হাত সাক্ষী দিবে, এই চক্ষু সাক্ষী দিবে, এই মাথা সাক্ষী দিবে, লজ্জাস্থান সাক্ষী দিবে, পায়ের সাক্ষী দিবে। আমার কথা সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেছেন, হাতের জবান খুলে যাবে, চোখের জবান খুলে যাবে। টাইম টু টাইম গুনাহ করেছেন, কোন তারিখে কোন সেকেন্ডে গুনাহ করেছেন, স্বামীর টাকা অপচয় করেছেন, অটোমেটিক জবান খুলে যাবে, গুনাহ মুক্তি পাওয়া যাবে না। স্বামীর কাছে মিথ্যা কথা বলে বলছে তা আমি তো তোমার টাকা এমনি এমনি বেড়ায়, তো স্বামীর স্ত্রীর মুস্কি হাসি পাওয়ার জন্য বেশি কথা বলতেও পারে। কিছু কুলঙ্গার, আমি মসজিদে কয়েকদিন আগে বলছি, কিছু কুলঙ্গার পুরুষ আছে মহিলাদেরকে এত ভয় পাচ্ছে যেটা বলার বাইরে। মাকে মা বলতে ডাকতে পারতেছে না, মাকে মা বলে ডাকতে পারতেছে না, স্ত্রীর ভয়ে মা দুখুনি রে বুড়ি বুড়ি করে ডাক দেয়, বুড়ি বুড়ি করে ডাক দেয়, একটু একটু করে ডাক দেয়। আর শ্বশুর শাশুড়ি আম্মা গো আব্বা গো ওরা কি সুন্দর ডাক দেয়। আর যে যখনই মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে কষ্ট কষ্ট করেছে, শিশুবেলায় যখন ওয়া বলে কেঁদে দিতাম, মা দুঃখিনী ছাড়া দুনিয়ার কেউ বুঝতে পারে নাই সন্তানে খিদা লেগে গেছে। পৈশমাসের বসনে যখন গভীর রজনীতে বিস্তার মধ্যে প্রস্তাব করে দিতাম, মা দুঃখিনী বিজার মধ্যে শুয়ে সন্তানকে শুকনার মধ্যে শোয়াইছে, সেই সন্তান উপযুক্ত বিবাহ করে স্ত্রী পাইয়া মা দুঃখিনীকে ভুলে গেছে,
নাউজুবিল্লাহ।
বাবাকে ভুলে গেছে। যে বাবা এত রোদের মধ্যে জইলা পরিশ্রম করে রিজিকের সন্ধান এনে খাওয়াইছে, সে বাবাকে বাবা বলে ডাকে নাই, বুড়িয়া বুড়িয়া করে ডাক দেয়। আর শ্বশুরকে আব্বা গো করে ডাক দেয়, স্ত্রীর ভয়ে, স্ত্রীর ভয়ে ডাক দেয়। আমার মা মারা গেছে, আর আমার শাশুড়ি আমার পিঠ বুলিয়া কয়, আমি না তোমার মা। আমি কি আপনি আমার মা হবেন কেমনে? আমি যাকে টাসটুস করি, আপনি আমার মা হবেন কেমনে? আপনি আমার শাশুড়ি। আমার শাশুড়ি ধার্মিক ভাবে বুঝতে পেরেছে আপনি আমার মা নয়, আমার মা চলে গেছে, আপনি আমার পিঠ বুলিয়ে বলতেছেন আপনি, আমি তো তোমার মা, আপনি আমার মা হবেন থেকে? আমার মা আমার জন্য যে কষ্ট করেছে, আপনি আমার মা হতে পারেন না। আমার শাশুড়ি ধার্মিক দিকে বুঝতে পেরে মুচকে এসে বলছে, বাবা তুমি কথাটুকু ঠিক বলেছো, আমি তোমার মা নয়, আমি তোমার শাশুড়ি। তো ভালো মানুষ দেখেছে না, বুঝতে পেরেছে। আর যদি কুলুঙ্গার শাশুড়ি হইতো, কুলুঙ্গার পুত্র হইতো, তাইলে আম্মা গো কইয়া কি কইয়া ইয়া করতো,
এই তো কান্দা।
আম্মা গো কইয়া, আর মারে বুড়ি বুড়ি কয়, স্ত্রী কুলঙ্গার স্ত্রী পাইয়া কি কয়, বুড়ি গো বুড়ি গো, বাবা গো বাবা গো করে ডাক দেয়। বাবা কই না, বুড়িয়া গো বুড়িয়া গো করে ডাক দেয়। বাবা এগুলো ছেড়ে দিবেন। মা বোনদের কাছে আকুল আবেদন করে বলি, মা আপনারা জান্নাতে যেতে পারবেন অতি তাড়াতাড়ি। আল্লাহর আপনি জান্নাতের যে কোনো দরজা দিয়ে স্বইচ্ছায় প্রবেশ করতে পারবেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজাগুলো রেখে, নিজের শরীরে হেফাজত রেখে স্বামীর সেবাটুকু সুন্দর করে করতে পারেন, তাহলে আপনার আল্লাহর আপনি জান্নাতের যে কোনো দরজা স্বইচ্ছা প্রবেশ করতে পারবেন।